ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম ন্যায় ও হেদায়েতের প্রতীক। ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন ভবিষ্যদ্বাণীকৃত নেতা, যিনি কিয়ামতের পূর্বে পৃথিবীতে আবির্ভূত হবেন এবং অবিচার ও জুলুম দূর করে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর এবং তার নাম ও পিতার নাম নবীর নাম ও পিতার নামের অনুরূপ হবে। সুন্নি মতানুসারে ইমাম মাহদি এখনও জন্মগ্রহণ করেননি, তবে শিয়া মতানুসারে তিনি ইতোমধ্যে জন্মগ্রহণ করেছেন এবং গায়েব অবস্থায় রয়েছেন। দাজ্জাল প্রতারণার প্রতীক। দাজ্জাল ইসলামী বিশ্বাসে একজন প্রতারক ও মিথ্যাবাদী চরিত্র, যিনি নিজেকে মসীহ বা ঈশ্বর বলে দাবি করবেন। তিনি বিভিন্ন অলৌকিক কাজের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবেন, যেমন অসুস্থদের সুস্থ করা, মৃতদের জীবিত করা ইত্যাদি। তবে এগুলো শয়তানের সাহায্যে সম্পাদিত হবে। দাজ্জাল একচোখা হবেন এবং তার কপালে কি কাফির কি শব্দটি লেখা থাকবে, যা প্রতিটি মুসলিম পড়তে সক্ষম হবে। মাহাদি ও দাজ্জালের সংঘর্ষ। ইসলামী হাদিস অনুযায়ী ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম আগমন দাজ্জালের আবির্ভাবের পূর্বে ঘটবে। ইমাম মাহাদি মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই সময় ঈসা আলাইহি ওয়াসাল্লাম আকাশ থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম ও দাজ্জালের আগমন ইসলামী পরকালীন বিশ্বাসে গুরুত্বপূর্ণ ঘটনা। এদের উভয়ের আগমন কিয়ামতের পূর্ববর্তী সময়ের বড় নিদর্শন হিসেবে বিবেচিত। মুসলিমদের উচিত এদের সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা এবং ঈমান ও ন্যায়পরায়ণতায় অটল থাকা।